আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কেমন বেচা হলো ভাই?
ভাই বেচা কেনা বলতে আজকে কিছু কিনবো বলে আশা।
তাই
হ্যাঁ, আজ মাল বাচ্চা আনিনি, আমরা এসে এই যে একটু চারটে মাল নিচ্ছি ভাই।
খালি সাইডটা নিচ্ছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, সমস্যা নাই। এই যে এটা এটা কি জাতের ছাগল ভাই? এটা
আপনারা মিয়তি তোতার আর মনে করেন শিরোহির কষ আছে।
নিয়তি তোতাপুরী আর শিরোহির ক্রস।
হ্যাঁ, খাসির বাচ্চা
ও খাসির খাসির বাচ্চা, সে বড় তাও বাচ্চা,
ভাই, সাত মাস বয়স
সাত মাস বয়স না? এর দাম কত নেবেন ভাই এটার?
ভাই। আমি যেহেতু বরাবর ফিস দাম বলি, এটা ফিস দাম বলবো।
হ্যাঁ, একটা ফিক্সড দাম বলেন আপনি।
এটা যদি নেয় তাহলে সাড়ে ছাব্বিশ দাম পড়বে।
সাড়ে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ।
দর্শক, এই যে সাড়ে ছাব্বিশ হাজার টাকা।
আজকে যে কটা দেখাবো সব হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, সবই তো দেখতেছি একবারে হাই কোয়ালিটির একবারে ছাগল, সুন্দর।
দেখি এটা,
দেখি এটা কি জাতের ভাই? একবার সেই একবার সেই তো হান্ড্রেড নাকি?
এটা তো তাবড়ি একবারে হান্ড্রেড মাল দেখাবো সব।
হান্ড্রেড তো তোতাপুরি হান্ড্রেড।
হ্যাঁ
ও এটার কত দাম নেবেন ভাই? এটা
ভাই, এটা যদি নেয় দাম পড়বে সাড়ে আঠাশ হাজার।
সাড়ে আঠাশ হাজার।
হ্যাঁ, এটার বয়স সাত মাস।
এটার বয়স কত ভাই? এটার বয়স সাত মাস।
এটার থেকে আরেকটা দেখাচ্ছি, এর থেকে পার্সেন্ট ওটা ভালো, একই জিনিস কিন্তু এটা পার্সেন্ট একটু কম, ওটা একটু ভালো।
তাই না, এটাও তো অনেক ভালো মনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটার থেকে পার্সেন্ট আছে এটা ভালো।
ও এটা আরো ভালো না?
হ্যাঁ, একবারে পিওর অরিজিনাল খাসি।
ও একবার সেই তো একবার পিওর অরিজিনাল তোতাপুরি ছাগল, খাসি না?
খাসি ভাই, এটাও খাসি।
ও না, সুন্দর একবারে। আরে এ দেখো,
হ্যাঁ,
একবারে সেই ছাগল দর্শক। এই যে এটার কত দাম নেবেন ভাই? এটা এটা বত্রিশ হাজার না?
বত্রিশ হাজার দাম পড়বে, বত্রিশ।
এটার বয়স কেমন সে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বয়স এটা ওই সাত মাস।
এটার বয়স কেমন? এটাও সাত মাস, তো অনেক বড় তো দেখতেছি একবারে। দাম নেবেন বত্রিশ হাজার না?
হ্যাঁ, বত্রিশ হাজার
সারা বাংলাদেশ ডেলিভারি খরচ আপনার।
ইনশাল্লাহ বড় ভাই।
ও আচ্ছা,
আর আরেকটা দেখাই, এটা বয়স একটু কম হবে, একবারে হান্ড্রেড মাল খাসি। হ্যাঁ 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 হ্যাঁ, এত তাবরি ভাই, বললাম না হাই কোয়ালিটি মাল সব।
এটা হান্ড্রেড মাল খাসি, এটাও তোতাপুরি না? ও ও দেখতেছি তো একবারে সব তো হাই কোয়ালিটির, একবার একবার অরিজিনাল, এর ভেতরে কোনো ভেজালই নাই তো দেখতেছি।
না, এটা বয়স পাঁচ মাস, পাঁচ মাস।
এর বয়স পাঁচ মাস, পাঁচ মাসে এত বড় হয়েছে না?
হ্যাঁ,
সুন্দর একবারে। এটার দাম কত নেবেন ভাই? এটা
এটা এটা যদি নেয় তাহলে ছাব্বিশ হাজার দাম পড়বে।
এটা নিলে ছাব্বিশ হাজার।
হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা বলা ঠিক না, তারপরেও বলি, এই যে শীতকাল ছোট দুধের বাচ্চা নিচ্ছেন বিশ বাইশ হাজার টাকা করে, আশা করি তার থেকে দুই চার হাজার টাকা বেশি লাগুক, অরিজিনাল একটু বড় সাইজ ল্যান্ড ঠকবেন না।
হ্যাঁ বলেন। হুম, ও বড় সাইজ নিলে
দুধের বাচ্চা লওয়ার থেকে একটু বড় ল্যান্ড ঠকবেন না।
এগুলো নিলে ঠকা ঠকা লাগবে না আর কি।
ভালো মন্দ আপনারা বুঝেন, ওনারাও বুঝবে যে দুধের বাচ্চা তিন মাসের বাচ্চা আর এটা মনে করেন পাঁচ মাসের বাচ্চা, পাঁচ সাত মাসের বাচ্চা নেবেন, কোনোদিন ঠকবেন না।
হুম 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 হুম, একবারে দেখার মতো দর্শক, এই যে দেখছেন একবারে চারটা ছাগল, চারটাই একবার দেখার মতো। আপনি বাড়িতে যদি নিয়ে যান তাহলে বাড়ি মানা যাবে দর্শক। আর নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। ভাই আপনার বাসাটার একটু পরিচয়টা দেন আপনি।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, ভাই একজন প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী, সবসময় ছাগল নেই তার কারবার। আপনারা যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং অরিজিনাল ছাগল পাবেন। এই যে দেখছেন চারটা একবার সেই একবার হাতিয়ার হাতিয়ার ছাগল দর্শক, সুন্দর একবার সেই। তো ঠিক আছে ভাই, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
তো দর্শক আজকে এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।